আল্লাহর নবীজি 8 বছর বয়সে আল্লাহর নবীজি দাদাকে হারালেন। 8 বছর বয়স পর্যন্ত আপন চাচা হাতে নিলেন। 8 বছর বয়সের পর থেকে 8 বছর বয়স পর্যন্ত দাদা মানুষ করলেন, বড় করলেন। দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, এখন দায়িত্ব নিলেন আপন চাচা আবু তালেব। আল্লাহর নবীজির একদিনের ঘটনা, আল্লাহর নবীজি রহমতের নবী, তাতে কোনো সন্দেহ নাই। আমার নবীজি লালিত পালিত হচ্ছেন আপন চাচার কাছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে দেখতেছেন, ঘুম থেকে উঠে দেখতেছেন আল্লাহ নবীজির চোখগুলো ফুলে গেছে, চোখ ব্যথা, নবীজি তাকাতে পারেন না। আল্লাহ নবীজির চোখে ব্যথা। চাচা আব্দুল মুত্তালিবকে, চাচা আবু তালেবকে বললেন, হে আমার চাচা আবু তালেব, আমার চোখে ব্যথা করতেছে। আল্লাহ নবীজি বলেন, আমি চোখের ব্যথায় তাকাতে পারি না। আজকে যদি আমার বাবা থাকতো অথবা দাদা থাকতো, আমার চোখের ব্যথার জন্য ডাক্তারের সন্ধান দিত, কিন্তু ডাক্তারের কোনো সন্ধান পেলাম না। চাচা টুকরিয়ে কেঁদে বলে, আমার মুহাম্মদ, কাঁদিস না রে বাবা, তোর দাদা নাই, তোর বাবা নাই, তাই কি হয়েছে? আমি চাচা বেঁচে আছি, তোমার জন্য আমি ডাক্তারের ব্যবস্থা করব। আল্লাহ নবীর জন্য চোখের ডাক্তারের জন্য ডাক্তারের সন্ধান লাগানো হলো, কোথাও ডাক্তার পাওয়া গেল না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল। আল্লাহ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব ডাক্তারের সন্ধান পাওয়া গেল না। তৃতীয় দিন আল্লাহর নবীজির কাছে, আল্লাহর নবীজির চাচা আবু তালেবের কাছে একজন এসে বললেন, হুজুর ডাক্তারের সন্ধান পাওয়া গেল। 3 দিন পর ডাক্তারের সন্ধান পাওয়া গেল। আল্লাহর নবীজি আনন্দিত হলেন, খুশি হলেন, আমার চোখের ডাক্তার পাওয়া গেল। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বললেন, চাচা তাহলে চলুন সে ডাক্তারের কাছে যায়। আল্লাহর নবীজি বলার সাথে সাথে আপন চাচা আবু তালেব বলল, ডাক্তারের কাছে যাব ঠিক আছে, কিন্তু ডাক্তারের বাড়িতে এলাকায় না রে বাবা, 80 কিলোমিটার রাস্তা পার হয়ে যেতে হবে, সেখানে হেঁটে হেঁটে যেতে হবে, কোনো যানবাহনে যাওয়া যাবে না, কোনো যানবাহনের অবস্থা নেই, ব্যবস্থা নেই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডুকরিয়ে কেঁদে উঠলেন, তাহলে আমার চোখের কি হবে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি দেখে, চোখের কান্না দেখে আবু তালেব বলল, বাবা, ও আমার কলিজার টুকরা ভাতিজা, কাঁদিস না রে বাবা, কাঁদিস না। 80 কিলোমিটার কেন, এর চাইতে বেশি রাস্তা হলেও আমি তোমাকে কোলে করে নিয়ে যাব। দুনিয়ার সব সহ্য হয়, কিন্তু আমার ভাতিজার কলিজার টুকরা মুহাম্মাদের চোখের পানি সহ্য হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন চাচা আবু তালেব। পরের দিন সকালবেলায় আল্লাহর নবীকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, 80 কিলোমিটার রাস্তা দূর। বিশ্ব নবীজিকে কোলে নিলেন, কাকে নিলেন অথবা কাঁধে নিলেন, হাঁটিয়ে নিয়ে যাবেন না, মুহাম্মাদের কষ্ট হবে তাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে করে নিয়ে ডাক্তার বাড়িতে যাবেন, অনেক দূরের রাস্তা, খুব সকালে রওনা দিলেন। আল্লাহ নবীকে কোলে নিয়ে সামনে এক পা দিয়েছে আল্লাহর নবীজির চাচা, সামনে এক পা দিয়েছে, আর চোখের পলকে 80 কিলোমিটার রাস্তা পার হয়ে ডাক্তার বাড়িতে চলে গেছেন আল্লাহর নবীজির চাচা। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবীর মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, তুমি উম্মতের জামিন, আপনি ছাড়া নবী বাঁচে না পরাণ। আল্লাহর নবী ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। লা ইলাহা। ভাইরা আমার ডাক্তার বাড়িতে চলে গেল আপন চাচা বিশ্ব নবীজিকে নিয়ে। আপন চাচা আবু তালেব 80 কিলোমিটার রাস্তা পার হয়ে গেল, এক পা দিয়ে সামনে পা চলে গেছে, একেবারে 80 কিলোমিটার রাস্তা পার হয়ে গেল। কি আশ্চর্য ঘটনা! আবু তালেব বুঝতেও পারে নাই 80 কিলোমিটার রাস্তা পার হয়ে গেলাম কি করে। আবু তালেব বিশ্ব নবীজির কাছে থাকার পরেও বিশ্ব নবীজির কালিমা গ্রহণ না করার কারণে আবু তালেব জাহান্নামে চলে যাবে। ঠিক তেমনি ভাবে আমরা যদি নবীকে নবী হিসাবে না মানি, নবীকে নেতা হিসাবে না মানি, নবীকে নবীর আদর্শ গ্রহণ যদি আমরা না করতে পারি, আমরা যতই নবীকে নিয়ে কাঁদি না কেন, যতই নবীকে নিয়ে আমরা যতই ঈদে মিলাদুন নবী পালন করি না কেন, সিরাতুন নবী পালন করি না কেন, নবীর কথা মতো যদি না চলা যায়, নবীকে নিয়ে ইত্তেবা যদি না করা যায়, আমরাও জান্নাতে যেতে পারবো না। জান্নাতে যেতে হলে আমাদের জীবনের সব ক্ষেত্রে আল্লাহ নবীজির আদর্শ গ্রহণ করতে হবে। আল্লাহ নবীজির আদর্শ গ্রহণ করা ছাড়া কখনো জান্নাত হবে না। আল্লাহ নবীকে নিয়ে নামাজ আদায় করলাম, আল্লাহ নবীকে নিয়ে ধর্ম আদায় করলাম, কিন্তু রাজনীতিতে যদি আল্লাহ নবীজির আদর্শ না মানা যায়, সেখানেও শান্তি আসবে না। এক কথায় আল্লাহর ইবাদতে মশগুল যদি হতে হয়, আল্লাহর পাগল যে ব্যক্তি হতে চাইবে, অবশ্যই সেই ব্যক্তি আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করবে।
আজকে আমাদের দেশে দলের কোনো অভাব নাই, সব দলের একজন আদর্শের ব্যক্তি আছে, কিন্তু মানুষ যদি সাধারণ মানুষের আদর্শ গ্রহণ করে, সে আদর্শ নিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না। মানুষদেরকে যদি দল করেও জান্নাতে যেতে হয়, রাজনীতি করেও যদি জান্নাতে যেতে হয়, আল্লাহর নবীর আদর্শ ছাড়া সে রাজনীতি করলে সে রাজনীতি কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। এই জন্য জীবনের সব ক্ষেত্রে আল্লাহর নবীজির আদর্শ মানতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলে আমিন। ভাই জানেন আমার বাবাজিরা আমার, আল্লাহর নবীজি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। চাচা আবু তালেব নিয়ে চলে গেলেন ডাক্তার বাড়িতে। সেখানে যাওয়ার পর আবু তালেব চিন্তা করলো, কেমন করে কি হলো বুঝতে পারলাম না। আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, আশ্চর্য কিছু ঘটনা দেখার পরও আল্লাহ হেদায়েত দেয় না, কারণ মনের মধ্যে এমন গোঁড়ামি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কারণ হেদায়েত তো মানুষের হাতে না, হেদায়েত আছে আল্লাহর হাতে। বান্দা যখন বোঝার চেষ্টা করবে না, একটা জিনিস বোঝার পরেও যখন না বোঝার ভান করবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন না। ভাই জানেন আমার, বাবাজি আমার, এই জন্য আসুন বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই অলৌকিক ঘটনা যেটা আমরা শুনতে পাচ্ছি, এটা আমাদের বিশ্বাস করতে হবে। বিশ্ব নবীজিকে নিয়ে চাচা চলে গেল ডাক্তার বাড়িতে, গিয়ে দেখতেছেন বিশাল বড় লাইন। লাইনে দাঁড়িয়ে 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 থাকতে থাকতে অনেকক্ষণ দেরি হয়ে গেল। সকালে এসেছে, দুপুর হয়ে যায়। আল্লাহ নবীজির চাচা দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপিয়ে যাচ্ছে, কখন ডাক্তার দেখবে। সেখানকার নিয়ম হলো লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কোন রকম তাড়াহুড়া করা যাবে না, আগে সিরিয়াল নেওয়া যাবে না। আল্লাহর নবীকে লাইনে দাঁড় করিয়ে কোলে করে দাঁড়িয়ে থাকলে আবু তালেব কতটা ভালোবাসা ছিল, কিন্তু ইত্তেবা ছিল না। আল্লাহর নবীকে নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে নবীজি বললেন, চাচা যান, আমার তো পেটে ক্ষুধা লেগে গেল, এখন তো চোখের ব্যথার চাইতে পেটের ব্যথা বেশি বেড়ে যায়। ও আমার আপন চাচা আবু তালেব, কি করা যায়, ক্ষুধার্ত মানুষ, আমি এখন কি করব? চাচা বলল, বাবা তুমি একটু লাইনে দাঁড়াও, আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা দেখি। আল্লাহ নবীজির জন্য খাবারের ব্যবস্থা করতে গেলেন, লাইনে দাঁড়িয়ে থাকলেন আল্লাহর নবী। আল্লাহর পক্ষ থেকে বলে দিলেন, ও আমার হাবিবুল্লাহ, দুনিয়ার সব মানুষ আর তুমি মানুষ এক মানুষ নও, সাধারণ মানুষের সাথে লাইনে দাঁড়ানো যাবে না, তোমার সিরিয়াল সবার আগে, তুমি সবার আগে সিরিয়াল দাও। কিন্তু সেখানকার নিয়ম ছিল কোনো তাড়াহুড়া করা যাবে না, পিছন থেকে আগে যাওয়া যাবে না, এরকম কোন সিস্টেম করা যাবে না। কিন্তু আল্লাহর নবীজি দুনিয়ার কোন মানুষের নিয়ম মানেন না, আল্লাহর নবীজি নিয়ম মানেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমার নবীজি তুমি সামনে চলে যাও, তুমি পিছনে থাকবে না। আল্লাহর নবীজি সবার আগে চলে যাওয়ার জন্য যিনি সিরিয়াল লেখেন তিনার নাম হলো কম্পাউন্ডার। কম্পাউন্ডারকে লক্ষ্য করে বললেন, হে কম্পাউন্ডার, আমাকে একটু আগে যাওয়ার সুযোগ করে দাও। কম্পাউন্ডারের মাথা গরম হয়ে গেল। ছেলেটা বলে, কি গো, এত মুরব্বী মুরব্বী মানুষ সব লাইনে দাঁড়িয়ে আছে, ছেলেটা আগে আসতে চায়।
কম্পাউন্ডার তো আল্লাহর নবী চেনে না, আল্লাহর নবীর প্রতি রেগে গেলেন, খেপে গেলেন। তিনি চিন্তা করলেন ছেলেটা সামনে আসতে চায়, নিয়ম ভঙ্গ করার কারণে তার মাথা গরম হয়ে গেল। কম্পাউন্ডার চিন্তা করলো এই ছেলেটাকে কিছু একটা বলার দরকার, আল্লাহর নবীকে কিছু কথা বলার জন্য সামনে এক পা দিয়েছে, আল্লাহ একেবারে পারে ও পা ধরে বানাইছে, আমি সামনে যাবি না, তোর মালিক তোরে না চিনতে পারে, কিন্তু তোর তো জানা উচিত সামনে যাকে অপমান করার জন্য যাচ্ছেন তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি হচ্ছেন আল্লাহর নবী মুহাম্মদুর, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে যাওয়া যাবে না, স্টপ হয়ে গেল। আল্লাহর নবীকে অপমান করতে যাচ্ছিল, এমন সময় স্টপ করে দিয়ে ওই জায়গায় ভূমিকম্প তৈরি করে দিলেন, থরথর করে কাঁপা শুরু হয়ে গেল, লাইন আর লাইন নাই, সব বেলাইন হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থিরভাবে দাঁড়িয়ে থাকলেন। দুনিয়ার সব কিছু ভূমিকম্পে ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর নবীকে ধ্বংস করতে পারে এমন ভূমিকম্প দুনিয়াতে আল্লাহ দিবেন না। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন আর কম্পাউন্ডার স্টপ হয়ে দাঁড়িয়ে আছে, সে আর নড়াচড়া করতে পারে না। ভূমিকম্পে ঘরগুলো থরথর করে কাঁপতেছে। ডাক্তার সাহেব বেরিয়ে এসে দেখতেছে অবস্থা খুবই খারাপ। বাইরে এসে অবস্থা দেখে ডাক্তার সাহেব কম্পাউন্ডারকে জিজ্ঞেস করলো, হে কম্পাউন্ডার, এখানে কি হলো, আর তুমি কথা বলতেছো না কেন, এখানে দাঁড়িয়ে আছো বুঝলাম না। কম্পাউন্ডার কোনো কথা বলতে পারে না, কারণ তার কথা বলার শক্তি কেড়ে নিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোনো নড়াচড়া করা যাবে না। আল্লাহর অশেষ মেহেরবানিতে সেখানে কম্পাউন্ডারের গায়ে ডাক্তার স্বাভাবিকভাবে গায়ে হাত দেওয়ার কারণে কম্পাউন্ডার একদম আগের মতো হয়ে গেল। আর গোটা ঘটনা খুলে বললেন, আর বললেন কি হয়েছিল বলো? কই হুজুর, ওই যে ওই ছেলেটার প্রতি আমার রাগ হয়েছিল, আমি তার প্রতি রেগে গিয়েছিলাম আগে আসতে চাওয়ার কারণে। আমি তার কাছে গেলাম, ডাক্তার সাহেব বলতেছেন আমি তার কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলো, হে বাবা তুমি কে, তোমার বাড়ি কোথায়? তিনি বললেন হুজুর আমি মক্কা থেকে এসেছি, আমার বাড়ি সেখানে, আমি এখানে এসেছি আপনার কাছে চোখ দেখানোর জন্য, আপনি চোখের ডাক্তার, আপনার কাছে দেখানোর জন্য এসেছিলাম। আমি সামনে যাওয়ার জন্য সিরিয়াল নিলাম, কিন্তু কম্পাউন্ডার আমাকে সিরিয়াল দিল না, বরঞ্চ অপমানিত করার জন্য সে চিন্তা ভাবনা করলো। সে আমার কাছ পর্যন্ত আসতে পারলো না। তার পরিচয় জেনে ডাক্তার বুঝে ফেলেছে এই ছেলেটা আসলে সাধারণ কোন ছেলে নয়, অবশ্যই ছেলেটা কোনো না কোনো অন্য সন্তান হবে, সাধারণ মানুষের মতো নয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর নবী, ডাক্তার সাহেব বাইবেলের পণ্ডিত শিক্ষিত ডাক্তার, তিনি চিনে ফেলেছেন। তিনি চিনেই জিজ্ঞেস করলো, সব পরিচয় জানার পরে সে বুঝতে পারলো এটা আল্লাহর নবী হতে পারে।
আল্লাহর নবীকে কোলে তুলে নিলেন। সবাই এদিক সেদিক তাকায়, কিন্তু ছেলেটার কোনো গার্জিয়ান খুঁজে পায় না। হঠাৎ করে আপন চাচা খাবার আনতে গিয়েছিল, সেই হিসেবে ছুটে এসে বলতেছেন, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি আমার সন্তানকে ছেড়ে দেন, আপনি আমার সন্তানকে মারবেন না, আপনি আমার সন্তানকে ছেড়ে দেন, আমার ছেলে কোনো অপরাধ করে নাই। ডাক্তার সাহেব বলল, এটা তোমার কে হয়? আমার সন্তান। কয় না, সত্য কথা বলো, যদি সত্য কথা বলো এই ছেলেটাকে তোমাকে ছেড়ে দেবো, বলো কে হয়? ডাক্তার সাহেবের কথা বারবার জিজ্ঞেস করার কারণে কলিজার টুকরা সন্তান এটাই পরিচয় দিতেছে, ভাতিজা এই কথা বলতেছে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার ভাতিজা এটাই পরিচয় দিচ্ছে, এই পরিচয় দিচ্ছে না, তিনি শুধু বলতেছেন এটা হলো আমার সন্তান। কতটা ভালোবাসা থাকার কারণে ভাইয়ের সন্তানকে নিজের সন্তান বানিয়ে নেয়, কতটা ভালোবাসা থাকার কারণে এই সম্পর্ক গড়ে উঠতে পারে। আপন চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমার সন্তান এই পরিচয় দিলেন চাচা আবু তালেব। ডাক্তার বলতেছে না, মিলে না, এটা যদি তোমার সন্তান হয় তাহলে তো আমার কিতাবের সাথে মেলে না। হে বাবা, তুমি সত্য কথা বলো, তাহলে এই ছোট্ট বালককে আমি ছেড়ে দেবো, তা না হলে কিন্তু দুইজনকে ধরে জেলে ভরিয়ে দেবো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক্তার সাহেবের করে তখন আবু তালেব বলল, সত্যি যদি বলি তাহলে আপনি আমার সন্তানকে ছেড়ে দেবেন কিনা? কয় অবশ্যই দেব। কয় বলো তাহলে সত্য কথা বলো। কয় হুজুর, এটা হলো আমার ভাইয়ের সন্তান, আমার ভাইয়ের নাম আব্দুল্লাহ, আমার ভাইয়ের কলিজার টুকরা সন্তান, এতিম সন্তান, চোখের ব্যথায় নিয়ে এসেছে আপনার কাছে। তিনি বললেন তাই তো হবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসবেন, চোখের ব্যথার জন্য আসবেন, আমি তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব, এটাই তো কিতাবে লেখা, কিন্তু কিছুতেই মেনে না। রহমাতাল লিল আলামিনের কারণে গোটা পৃথিবী আজকে আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। আমরা যেন সে বিশ্ব নবীজির ইত্তেবা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা ঠিক আছে, গজল গান।